নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তৈরি করে দেখাবো অপূর্ব স্বাদের একটা রেসিপি, আর সেটি হলো বেগুনের খাট্টা। সবার প্রথমে বেগুনটাকে একটু মোটা রেখে গোল গোল করে কেটে নেব। কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। বেগুনগুলো মেখে নেওয়ার পর এবার ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে বেগুনগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু বেগুনগুলো খুব লাল করে ভাজলে হবে না, হালকা করে ভাজা হলেই তুলে নেব। তুলে নিয়ে ওই তেলে আর একটু সামান্য তেল আমি যোগ করে দিলাম। দিয়ে এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর 6টা মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে 14 থেকে 15 সেকেন্ডের মতো এটাকে ভেজে নিয়ে এর মধ্যেই দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে সাথে সাথে আমি এর মধ্যে 1/3 কাপ পরিমাণ জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি নিয়েছি তেঁতুলের কাত। এখানে আমি 4 চা চামচ পরিমাণ তেঁতুলের কাত দিয়ে দেব। আর দেব 2 চা চামচ পরিমাণ গুড়। এখানে আমি খেজুর গুড় দিয়েছি, আপনারা হাতের কাছে যে গুড় পাবেন সেটাই ব্যবহার করবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য 2 কাপ পরিমাণ জল। এবার এর মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দিয়ে 2 মিনিট হতে দেব। এবার বেগুনগুলোকে উল্টে দিয়ে অপর সাইডেও 2 মিনিট হতে দেবো। এতে ঝোলের মধ্যে যে টক ঝাল মিষ্টি ফ্লেভার রয়েছে সব কিন্তু বেগুনের মধ্যে ভালো করে ঢুকে যাবে। তৈরি হয়ে গেল খুব সহজে দারুণ টেস্টি বেগুনের খাট্টা রেসিপি। এবার ঝটপট বাড়িতে এই বেগুনের খাট্টা রেসিপি তৈরি করুন আর পরিবেশন করুন গরম গরম ভাত অথবা রুটি পরোটার সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।